রামপুরহাট ১ নম্বর ব্লকের কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েতের কুতুবপুর, পারকান্দি সহ পার্শ্ববর্তী আদিবাসী অধ্যুষিত গ্রামে ইফকো সমবায় সংস্থার পক্ষ থেকে একটি বিনামূল্যে পশু চিকিৎসা শিবির করা হয়। এই শিবিরটি পরিচালনা করেন মল্লারপুর নৈশুভা কর্ণধার সাধন সিংহ মহাশয়। এই এলাকায় আদিবাসী অধ্যুষিত গ্রামে প্রথমবার এই চিকিৎসা শিবির অনুষ্ঠিত হলো। তাতে প্রায় ১৫০টি গরু এবং ২০০টি ভেড়া ও ছাগল এদের ভ্যাকসিন, ভিটামিন, কৃমির ওষুধ সহ বিভিন্ন রকম ঔষধ দেওয়া হলো। এই শিবিরে উপস্থিত ছিলেন মল্লারপুর নৈশুভা কর্ণধার সাধন সিংহ মহাশয়, রামপুরহাট সাব ডিভিশন প্রাণী সম্পদের অধিকারী, ভেটেনারি আধিকারিক সহ পশু চিকিৎসকরা। এলাকার আদিবাসী মানুষরা এরকম সুযোগ সুবিধা পেয়ে অত্যন্ত খুশি বলে জানান। মল্লারপুর থেকে আজিম শেখের রিপোর্ট, Birbhum News.
বরফ পাওয়া যায় না, বরফ, একটা বরফ নিয়ে ওই জায়গাগুলো ডেলি একবার করে ইয়ে করবে। ওই গরম জলে কেমন সেঁকলা হয়, ওই বরফ দিয়ে সেঁক করতে হবে, ঠিক আছে? আর একটা ওষুধ লিখে দিচ্ছি, ওষুধটা কিনে খাওয়াবে, সকালে হাফ, সন্ধ্যাবেলা হাফ, 3 দিন চলবে।
আর তোমরা আমাদের ওই অফিস একবার করে যাবে, তাহলে আমরা তোমাদেরকে মানে সাহায্য করতে পারবো। বলছি আরে নন্টু। ইফকো সমবায় সংস্থার উদ্যোগে আমরা আজকে কুতুবপুর আদিবাসী গ্রামে প্রাণী চিকিৎসা শিবির করা হলো। এখানে প্রায় ১৫০টি গরু, তাদের ভ্যাকসিন, তাদের ভিটামিন এগুলো দেওয়া হলো এবং আমাদের প্রায় ২০০টি ছাগলকে তাদের ছাগল ভেড়া ওদের ভ্যাকসিন করা হলো। আর কৃমির ওষুধ অন্যান্য যেগুলো ক্যাম্পের মাধ্যমে দেওয়া।
আজ আমরা রয়েছি বীরভূম জেলার রামপুরহাট ১ ব্লকের কুতুবপুর গ্রামে। এটা সম্পূর্ণরূপে একটা আদিবাসী গ্রাম। ৫০ জন আদিবাসী পরিবার এই গ্রামে রয়েছে। আজ ইফকোর উদ্যোগে এবং মল্লারপুর নৈশুভা প্রডিউসার কোম্পানির সহযোগিতায় আমরা এই গ্রামে একটা বিনামূল্যে প্রাণী চিকিৎসা শিবিরের আয়োজন করেছি। তো এখানে যে ৫০ জন আদিবাসী পরিবার রয়েছে, তাদের প্রায় ১৫০টি গরু এবং ২০০টি ছাগলের আজকে বিনামূল্যে ভ্যাকসিন এবং তার সঙ্গে তার প্রাসঙ্গিক ওষুধপত্রও দেওয়া হলো। তো আজকের এই অনুষ্ঠানে এলাকার ব্লকের যে প্রাণীবন্ধু চিকিৎসক রয়েছেন তারা এবং প্রাণী বন্ধুরাও উপস্থিত ছিলেন এবং গ্রামের সকল সদস্যদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হলো।
আরে নন্টুর নাম্বারটা একবার দাও না, নন্টু একবার ফোন করুক আমাকে, আমি তো কুতুবপুরে আছি।
এটা ছবি পাঠাবো। হ্যাঁ। নন্টুকে বলো আমাকে একবার ফোন করবে। নন্টু পাল।
একটি কিনবো, ঠিক আছে? মানে একটি বলতে টোটাল কিন্তু দুটো ট্যাবলেট, তিনটে কিনবো, তিনটে কিনে সকাল সন্ধ্যে সকাল সন্ধ্যে এই না দুবার করে চলবে, 3 দিন চলবে টানা এই জলটা।
ওই দিকটা, ওই যে গরুগুলো দাঁড়িয়ে আছে ওইটাতে
আর ওই বরফ নিয়ে এসে বরফ দিয়ে হালকা হালকা করে জায়গাটা সেক করতে হবে।
তুলে নিয়েছি আমি।
গরম জলে যেমন সেক করা হয়, গরম
তুলেছিস ভিডিও?
হুম হুম হুম
হ্যাঁ,
জল যেন ইউজ না হয়, ঠিক আছে?
হ্যাঁ, তুলেছি আমি।
বরফ দিয়ে ইয়ে করতে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে নন্টুকে পাঠিয়ে দে, নন্টুকে আর আজিমকে। আর ঠিক আছে, ওইগুলো কেটে কেটে পাঠিয়ে দে না। আর বক্তব্যটা একটু একটু এ করবে।
বক্তব্যটা লিখে দেবো, বলে দেবো,
বক্তব্যটা
5টা গরু আছে, নাম লিখেছেন?
তুমি লিখে নেবে।
হ্যাঁ 5টা, ঠিক আছে।
ভয়েস ভয়েস রেকর্ড হবে।
কৃমির ওষুধ খাইছেন কোনোদিন?
ভিডিও করবো স্যার?
এখন আর খাওয়ানি নাকি?
ভিডিওটা ওদের।
চেষ্টা করবেন 2 মাস 3 মাস, ঠিক আছে? এটা আপনাদের কাছেই তো অফিস রয়েছে।
আজকে কতজন,
গরুর 5 টাকা দেখবেন ভিটামিনও দেবে।
কতগুলো গরু আর কতগুলো ছাগল?
এইখানে আমাদের এইখানে কি করতে এসছো?
মানে গরু দেখাতে।
হ্যাঁ, কি এখানে হচ্ছে?
ক্যাম্প বসেছে।
হ্যাঁ
ক্যাম্পে বলেছিল কালকে সকালে 9টার সময় ক্যাম্প বসবে, গরু ছাগল ভেড়া ডাক্তার আসবে সেগুলো থেকে, তাই নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যে দেখানো হলো গরুর।
হ্যাঁ, দেখানো হলো।
আচ্ছা, এরকম ক্যাম্প কি আগে কখনো হয়েছে?
না না, এরকম ক্যাম্প আগে হয়নি।
এরকম ক্যাম্প প্রথম?
হ্যাঁ, এরকম ক্যাম্প প্রথম।
তো এরকম ক্যাম্প কি আরও হলে ভালো?
হ্যাঁ, আমাদেরও ভালো হয়।
তোমার বাড়ি?
বাড়ি কুতুবপুর।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সমর মুর্মু। সমর মুর্মু।
লাল মুর্মু।
আপনি এখানে কি করতে এসেছেন?
ও গরু দেখাচ্ছে, কালকে সোমবার দিয়ে এসেছিলো, বলছে ক্যাম্প বসবে, বিনা পয়সায় গরু বাছুর ছাগল চিকিৎসা হবে, তাতে আমরা এসেছি, এইখানে এনেছি।
হ্যাঁ, তো আপনারা এখানে এই ক্যাম্প কি আগে কখনো হয়েছে?
না।
আপনারা আপনাদের গরু ছাগল সব দেখালেন?
না, ক্যাম্প হয়নি।
না, এখন আজকে দেখালেন ক্যাম্পে?
হ্যাঁ, আজকে দেখাইলাম, ভালো ভালো। এইরকম এই মোটামুটি তোমার ওই 6 মাস 7 মাস অন্তর যদি বসে তাহলে আরও ভালো লাগবে আমাদেরকে।
কোন সংস্থা করছে?
ওই ইফকো।
কিসের ক্যাম্প করছে?
এখানে গরু,
ঠিক আছে, গরু ছাগল ভেড়া।
হ্যাঁ, ভেড়া হাঁস মুরগি।
তো আজকের এই অনুষ্ঠানে এলাকার ব্লকের যে প্রাণীবন্ধু চিকিৎসক রয়েছেন তারা এবং প্রাণী বন্ধুরাও উপস্থিত ছিলেন এবং গ্রামের সকল সদস্যদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হলো।